সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Bangladesh ভ্রমণে মার্কিন সতর্কবার্তা, পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধাজ্ঞা। একবার প্রধানমন্ত্রী হলে পরে রাষ্ট্রপতি নয়, ঐক্যমত্য কমিশনকে এনসিপি। ঝটিকা মিছিল কন্ট্রোল না করতে পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। হারে হারে শিক্ষা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধের পরে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। সীমান্তে বাংলাদেশিদের নিরাপত্তায় সামরিক পদক্ষেপ চায় জামায়াত ইসলামী। বিএনপি নেতাকে হাতুড়ি পেটা, জামায়াত শিবিরের চল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। Bangladesh কে ধ্বংসের ষড়যন্ত্র হচ্ছে, দাবি শামসুজ্জামান দুদুর। এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের প্রয়োজন আছে বলে মনে করি না, মন্তব্য নজরুল ইসলাম খানের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। Bangladesh ভ্রমণে মার্কিন সতর্কতা, পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষিদ্ধ। Bangladesh এ চলমান নাগরিক অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসবাদের ঝুঁকির কথা উল্লেখ করে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট Bangladesh ভ্রমণে লেভেল থ্রি সতর্কতা জারি করেছে। এতে বলা হয়েছে, Bangladesh এর সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ভ্রমণকারীদের তাদের ভ্রমণ পরিকল্পনা পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। তথ্যসূত্র যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট লেভেল থ্রি ও লেভেল ফোর। স্টেট ডিপার্টমেন্ট জানায়, যদিও দুই হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশের সংঘর্ষ ও অস্থিরতা কিছুটা কমেছে, তবুও পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। দেশজুড়ে হঠাৎ বিক্ষোভ বা সহিংসতার সম্ভাবনা এখনো রয়ে গেছে। শান্তিপূর্ণ জমায়েত মুহূর্তে সহিংস হয়ে উঠতে পারে, যা মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়াও রাজধানী সহ বড় শহরগুলোতে পকেটমারি, ডাকাতি, হামলা এবং মাদক পাচারের মতো অপরাধের প্রতি ভ্রমণকারীদের সতর্ক থাকার পরামর্শ দেয়া হয়েছে। যদিও বিদেশিদের লক্ষ্য করে অপরাধ সংগঠনের সুনির্দিষ্ট তথ্য নেই, তবু এসব অপরাধ সময় ও স্থান ভেদে ঘটছে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, Bangladesh এর চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনের জন্য সর্বোচ্চ স্তরের লেভেল ফোর ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলে সশস্ত্র সহিংসতা, সন্ত্রাসবাদ, অপহরণ ও বিচ্ছিন্নতাবাদী হামলার ঝুঁকি থাকায় মার্কিন নাগরিকদের জন্য পুরোপুরি ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
একবার প্রধানমন্ত্রী হলে পরে রাষ্ট্রপতি নয়, ঐক্যমত্য কমিশনকে এনসিপি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার বিষয়ে যে মতামত আমরা দিয়েছিলাম সেই বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আজ সব আলোচনা শেষ হয়নি, আলোচনা চলমান থাকবে। নাহিদ বলেন, আমরা বলেছি রাষ্ট্রের মৌলিক সংস্কার করে আমরা গণতান্ত্রিক কাঠামোতে প্রবেশ করতে পারব। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একবার প্রধানমন্ত্রী হলে পরে রাষ্ট্রপতি হতে পারবেন না। সাংবিধানিক কাউন্সিল সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেবে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। সংবিধানে মূলনীতির মাধ্যমে দলীয় মূলনীতি প্রবেশ করানো হয়েছে উল্লেখ করে নাহিদ বলেন, সংবিধানের মূলনীতির প্রয়োজন আছে কিনা বিষয়টি বলেছি, বাহাত্তরের মূলনীতি এবং দলীয় মূলনীতি বাদ দিতে হবে। ঝটিকা মিছিল কন্ট্রোল না করতে পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামী লীগের ঝটিকা মিছিল কন্ট্রোল না করতে পারলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে, একটা অভিযোগ আসছে আওয়ামী লীগ বা তাদের দোসর যারা বিভিন্ন সময় মিছিল করছে, এই বিষয়ে পুলিশ সদস্যদের ইনঅ্যাক্টিভ থাকা বিষয়টি সামনে আসছে এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশ ইতোমধ্যে দুইজনকে ধরেছে। আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারা যদি এগুলো ভালোভাবে কন্ট্রোল করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। হারে হারে শিক্ষা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধের পরে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হারে হারে হয়েছে, কিভাবে নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এসব কথা লেখেন এনসিপির এই নেতা। সীমান্তে বাংলাদেশিদের নিরাপত্তায় সামরিক পদক্ষেপ চায় জামায়াত ইসলামী। সীমান্তে বাংলাদেশি নাগরিকদের জানমালের নিরাপত্তায় উপযুক্ত কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার এক বিবৃতিতে এ দাবি জানান জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গত ষোলো এপ্রিল লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় ভারতীয় বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কৃষক হাসিবুল ইসলাম নিহত হওয়ার ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে এই বিবৃতি দেন তিনি। বিএনপি নেতাকে হাতুড়ি পেটা, জামায়াত শিবিরের চল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুড়ি পেটার ঘটনায় জামায়াত ছাত্র শিবিরের চল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
শুক্রবার রাতে আহত বিএনপি নেতার ছোট ভাই উল্লাপাড়া পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুর রাজ্জাক বাদী হয়ে মামলাটি করেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন পৌর জামায়াতের আমির রফিকুল ইসলাম, প্রচার সম্পাদক হাফিজুল ইসলাম, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আব্দুল বারী, সাবেক শিবির নেতা আলামিন, নুরুল হক ও আব্দুল মমিন। bangladesh কে ধ্বংসের ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। bangladesh কে ধ্বংস করতে নানা ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বর্তমান সরকারকে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করার আহ্বান জানান। বিএনপির এই নেতা বলেন, সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে। সেজন্য সব ষড়যন্ত্র মোকাবেলায় মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করার ক্ষমতা দিতে হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যা শুধু দেশকে রক্ষা করতে পারবে এবং মানুষকে ঐক্যবদ্ধ রাখতে পারবে। এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের প্রয়োজন আছে বলে মনে করি না, মন্তব্য নজরুল ইসলাম খানের। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করার প্রয়োজন আছে বলে মনে করেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায় রাজনৈতিক দলগুলোকে একমতে আনা এবং এ লক্ষ্যে করণীয় ঠিক করতে যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোটের সঙ্গে বৈঠক শেষে তিনি মন্তব্য করেন। বারো দলীয় জোটের সঙ্গে আলোচনা করে কি ধরনের কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, আমরা মনে করি না যে তেমন কিছু করার দরকার হবে, কারণ এই সরকারে যারা আছেন এখন তাদের তো আমরাই এ সরকারে বসিয়েছি এই প্রত্যাশায় যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় তারা ভূমিকা পালন করবেন এবং জন আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন। কাজেই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার প্রয়োজন আছে বলে তো আমরা মনে করি না। এনসিপির সাধারণ সভা, বিলাসী জীবন সহ নানা প্রশ্নের মুখে সার্জিস ও হাসনাত। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেখালেখি হচ্ছে বেশ কিছুদিন ধরে। এসব বিষয় নিয়ে নতুন দল এনসিপির কেন্দ্রীয় অনেক নেতার মধ্যে নানা প্রশ্ন ছিল। গতকাল শুক্রবার সাধারণ সভায় হাসনাত ও সার্জিসকে বিলাসী জীবন নিয়ে এবং তানভীরের বিরুদ্ধে ওঠা আর্থিক অনিয়মের অভিযোগ নিয়ে প্রশ্ন করা হয়। তারা অভিযোগগুলো খণ্ডন করেছেন। শুক্রবার বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত প্রায় নয় ঘন্টা ধরে বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা হয়। এটি দলের তৃতীয় সাধারণ সভা। সভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সভাপতিত্ব করেন, সঞ্চালনা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন।